নমস্কার, আজ আমরা আলোচনা করব সেচের জন্য কি করে নলকূপ নলকূপ বসানো হয়। শুরু করছি। দেখুন, সবার প্রথমে আপনারা যে স্থানে নলকূপ বসাবেন সেই স্থানে এই ধরনের একটি গর্ত করে নেবেন এবং এর পরবর্তীতে সেখানে কিন্তু জল দিয়ে নেবেন এবং জায়গাটি চিহ্নিত করে নেবেন। এবং এর পরবর্তীতে দেখুন এইভাবে এই লোহার পাইপটি বসিয়ে এখানে কিন্তু বুরিং করা হচ্ছে। দেখুন, এটি কিন্তু হাত পদ্ধতি, মেশিনের মাধ্যমেও করা হয়। তবে এই পদ্ধতি গ্রামের স্থানীয়রা এখনও পর্যন্ত বহু গ্রামে টিকিয়ে রেখেছেন। যদিও বর্তমান আধুনিক সময়ে এই পদ্ধতি অনেক কম ব্যবহৃত হচ্ছে, তবে প্রত্যন্ত এলাকাগুলিতে এই পদ্ধতিতে এখনও পর্যন্ত এই বোরিংয়ের কাজ করা হয় এবং নলকূপ বা কূপ বসানো হয় সেচের জন্য, এবং এমনকি বাড়ির যে টিউবওয়েল বসানো হয় সেটাও কিন্তু সেম পদ্ধতি। আপনাদেরকে বলে রাখি যে এখানে কিন্তু সেচের জন্য বড় যে মোটা নলকূপটা থাকে সেটা কিন্তু এখন এখানে বসানো হচ্ছে, যে অর্থাৎ যে সেলোর মাধ্যমে আমরা যে জল দিই জমিতে সেটি সেটি বসানো হচ্ছে। সম্পূর্ণটা দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এখানে কিন্তু কাজ করা হচ্ছে। একদিকে যেমন বোরিং করা চলছে এবং অপর প্রান্তে এখানে কিন্তু ফিল্টার তৈরি করার কাজ চলছে। ফিল্টার অর্থাৎ যেটা সর্ব সর্বপ্রথমে মাটির নিচে দেওয়া হবে। দেখুন, এখানে কিন্তু এই চুরি চুরি বানানো হয়েছে। এই এই দেখুন, এই যে এইভাবে চুরি বানানো হয়েছে এবং এইভাবে কিন্তু এখানে সম্পূর্ণ ফিল্টারটি বানানো হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কি করে আপনারা সম্পূর্ণ ফিল্টার বানাবেন। অবশেষে আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন। এখানে কিন্তু বাঁশের বাতার ইউজ করা হচ্ছে, চার থেকে পাঁচটি বাতার মাধ্যমে এখানে কিন্তু ফিল্টার বানানো হবে। এর পরবর্তীতে আমরা সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন, এখানে কিন্তু পাইপগুলো জয়েন দিয়ে দিয়ে মাটির ভিতরে কিন্তু ঢোকানো হচ্ছে। আমি আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ ফিট পর্যন্ত আমাদের গর্ত খুঁড়তে লাগতে পারে, কারণ জলের যে লেয়ারটা সেটা কিন্তু সব জায়গায় সমান থাকে না। অনেক সময় নিচে থাকে জল, খুব সহজেই আমরা পেয়ে যাই, কুড়ি থেকে পঁচিশ ফুটেও কিন্তু আমরা পেয়ে যাই। তবে অনেক সময় কিন্তু তিরিশ থেকে চল্লিশ ফুট, এমনকি অনেক এলাকা আছে যেখানে কিন্তু পঞ্চাশ ফুট পর্যন্ত আমাদের পাইপগুলো কিন্তু ভেতরে দিতে হয়। এই দেখুন এখানে কিন্তু বড় সেলু যেহেতু বসানো হবে, যার জন্য এক্সটেনশন লাগানো হচ্ছে সামনে। এই যেহেতু ফোঁটাটা একটু বড় হবে সে কারণের জন্য এখানে কিন্তু এক্সটেনশন লাগানো হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, অত্যন্ত কিন্তু কষ্টসাধ্য কাজ একটি। আমাদের এই দক্ষ কারিগর তারা কিন্তু খুবই দক্ষতার সঙ্গে এই কাজটি করে থাকেন। যদিও এই দৃশ্য বর্তমানে বিরল, কারণ বর্তমানে আধুনিক প্রযুক্তির মাধ্যমেই বোরিং করা হয়। তবে আমাদের এই এই দক্ষ কারিগররা তাদের শিল্পের মাধ্যমে তারা কিন্তু এই কাজটি বহুদিন ধরেই কিন্তু করে আসছেন। দেখুন ইতিমধ্যেই আমাদের কিন্তু ফিল্টার তৈরি করার কাজ অনেকটাই সম্পন্ন হয়ে হয়ে গেছে প্রায়, আর অল্প একটু বাকি রয়েছে। দেখুন ইতিমধ্যেই কিন্তু ফিল্টারের কিন্তু শেপ নেওয়া শুরু হয়েছে। এই দেখুন, এইভাবে কিন্তু আপনারা এই ফিল্টারগুলো তৈরি করবেন বা এইভাবেই তৈরি করা হয় আর কি।
দুই তিন বছর থেকে হয় না। এই যে আমি স্টোরি সব লাগালাম ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম ফটো ছাড়লে এনে দুটো যায় আর কোন
যেমনটি দেখতেই পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত একটি কষ্টসাধ্য কাজ এবং এই কারিগর বর্তমানে কিন্তু পাওয়া অত্যন্ত দুষ্কর। এই দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু নিচের থেকে জল তোলা হচ্ছে এবং গর্ত করা হচ্ছে। এই সেই হচ্ছে পাইপ, এই পাইপটি কিন্তু নিচে বসানো হবে এবং এই পাইপের মাধ্যমেই কিন্তু আমরা জল উত্তোলন করব। এবং এই দেখুন এই ফিল্টারটি কিন্তু সর্ব সর্ব সর্বপ্রথমে দিতে হবে এবং এর পরবর্তীতে আমরা কিন্তু এই নীল পাইপটি দেব, যদিও সেটিও আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দেব।
ভাই কত করবে?
এই দেখুন, এই যে এইভাবে কিন্তু এখানে কিন্তু গর্তটি কাজ সম্পন্ন করা হচ্ছে। ইতিমধ্যে আমরা কিন্তু অর্ধেক গর্তের কাছাকাছি পৌঁছে গেছি, অর্থাৎ পনেরো থেকে দশ দশ থেকে পনেরো ফিট আমরা কিন্তু গর্তটি প্রায় হয়ে গেছে। এই দেখুন আবার এক্সটেনশন লাগানো হচ্ছে এবং এক্সটেনশন লাগানোর পরে পরবর্তীতে আবারও কিন্তু পুনরায় এই খনন কার্য চলবে।
হয়ে গেছি রে।
আর
এখন তো পেট দিলে শুনে হয়ে গেছে। সবসময় কাজ করতে বাইরে আছে। এখান থেকে কাটবে একদম
কি
কাজের ইয়ে হয়ে গেছে।
কি সেটা শালা
সেরকম না।
হ্যাঁ,
অতটা চোখা হয়নি। হুম,
প্যান্টগুলো প্যান্ট পরেছি এবার
সেগুন লাগাই নেই। কালা কালা।
দেখুন ইতিমধ্যেই কিন্তু আমাদের এই গর্ত খনন অর্থাৎ বোরিং করা প্রায় কিন্তু শেষ হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা কিন্তু সরাসরি এই পাইপটিকে এই ভেতরে ঢোকানোর কাজ করব। এই দেখুন সবার প্রথমে ফিল্টারটি দেওয়া হচ্ছে। এই ফিল্টারটি সবার প্রথমে এখানে নিচে কিন্তু সম্পূর্ণটা ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এরপরে পাইপের সঙ্গে বেঁধে দেওয়া হচ্ছে। এবং এর পরবর্তীতে এই সম্পূর্ণ যে উঁচু পাইপটি দেখতে পাচ্ছেন, আর এই পাইপটি পাইপটি তিরিশ ফুট, এই তিরিশ ফুট ফিল্টার সহ আর কি ফিল্টার সহ এই তিরিশ ফুট পাইপটি সম্পূর্ণটাই কিন্তু এর ভেতরে দিয়ে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইতিমধ্যেই তারা বেঁধে ফেলেছেন। এই ফিল্টারের কিন্তু চারদিকে একটি নেট দেওয়া হয়েছে যাতে ভেতর থেকে জল ওঠার সময় কোনো রকম কোনো অন্য কিছু বেরিয়ে না আসে, অর্থাৎ পাথর বা অন্য আবর্জনা কিছু যাতে জলের সঙ্গে উঠে না আসে, যাতে ফিল্টার পরিষ্কার করা জল আমরা পেতে পারি, সেই জন্য এখানে কিন্তু এখানে নেট দেওয়া হয়েছে। দেখুন সম্পূর্ণ পাইপটি নিচে দিয়ে দেওয়া হচ্ছে। বলে রাখি এই পাইপটি কিন্তু তিরিশ ফিট লম্বা। এই দেখুন, এই যে দেখুন সম্পূর্ণটা চলে গেল। এবং এখানে এর পরবর্তীতে কিন্তু এখানে জল দেওয়া হবে যাতে সম্পূর্ণ পাইপটি জলে ভরে যায় এবং এর পরবর্তীতে যাতে আমরা সহজেই জল তুলতে পারি। এই দেখুন এখানে কিন্তু জল দেওয়ার কাজ চলছে। দেখুন সম্পূর্ণটি কিন্তু জল দিয়ে সম্পূর্ণটাকে ফিল আপ করা হবে যাতে নিচের থেকে উপর পর্যন্ত সম্পূর্ণটা জল উঠতে সুবিধা হয় আর কি। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন সম্পূর্ণটা জল দিয়ে কিন্তু বোঝাই করা হবে।
হ্যাঁ, নিয়ে হবো
ইতিমধ্যেই কিন্তু আমাদের কাজ প্রায় শেষ পথে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে কিন্তু জল উঠবে। দেখুন এই যে পাইপের গোড়াটা সেটা কিন্তু শক্ত করে দেওয়া হচ্ছে, এখানে বালি দেওয়া হচ্ছে এবং কিছু আবর্জনাও দেওয়া হয়েছে যাতে এই পাইপ পাইপটি শক্ত হয়, গোড়াটা যাতে শক্ত থাকে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোড়ায় মাটি দেওয়ার কাজ চলছে। এর পরবর্তীতে আমরা সরাসরি এখানে মোটর লাগাবো এবং মোটরের মাধ্যমে আমরা কিন্তু জল উত্তোলন করেও আপনাদেরকে দেখাবো। এই দেখুন,
উপরে লাথে মারবে মাটি করবো।
এই দেখুন ইতিমধ্যে আমরা কিন্তু মোটর লাগিয়ে ফেলেছি এবং খুব দ্রুত খুব তাড়াতাড়ি এখানে কিন্তু জল উঠে পড়বে আশা করছি। আপনারা নজর রাখুন। এই দেখুন, এই দেখুন ইতিমধ্যেই কিন্তু এখানে জল জল বেরোনো শুরু হয়েছে এবং কিছুক্ষণ আমরা মোটরটি চালিয়ে রাখবো, তারপরেই কিন্তু আমরা একদম স্বচ্ছ পরিষ্কার জল এখানে জল এখানে কিন্তু পেয়ে যাব। আজ আমি আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ পদ্ধতি, কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ধরনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু আর নেই, তাই অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।